দেখো রবটটা দেখো, দেখো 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 দেখো।
স্পিড দেখো। আমি শুধু ভাবি তারা কি মানুষ, এগুলো এরকম অমানসিক অত্যাচার। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর তার সাথে হচ্ছে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আর আপাতত আমরা এখন মা মেয়ে সাত সকালবেলা দুজনে এখন মাথায় মেথি তেল দিচ্ছি শ্যাম্পু করবো বলে। আর কয়েকদিন যাবৎ আমাদের একটা গুরু দায়িত্ব হয়েছে, এই যে দেখছো গুড়গুড়িটাকে, এটা হচ্ছে স্কুবি। বাকিগুলোকে তো আশা করি তোমরা দেখেছো সব কটাকে। এই যে এর মধ্যে এইটা আমার মেয়ের কোলে রয়েছে। এদের মধ্যে অলরেডি যেগুলো সাদা ছিল সাদাগুলো <coughs> চলে গেছে, নিয়ে গেছে একজন। আর এই ব্রাউন আর দুটো কালো মতো ওরা এখনো আছে, ওদেরকে এখনো কেউ নিয়ে যায়নি।
আজকালের মধ্যে চলে যাবে ওরা,
আজকালের মধ্যে আশা করছি চলে যাবে, আজকালের মধ্যে হয়তো চলে যাবে। ওই জন্য যেহেতু চলে যাবে, এটা ভীষণ মিষ্টি, ভীষণ কিউট, আমার মেয়ের অভির সবার খুব পছন্দের। ওই জন্য মোটামুটি সকাল থেকে একটু রাখছি টাকছি, খাচ্ছে টাচ্ছে, আবার রাতের বেলা ঘুমানোর সময় চলে যায়। কারণ তোমাদের তো আগেও বলেছি, এখনও বলছি, আমাদের পক্ষে সারাদিনের নামে মানে সারা জীবনের নামে রাখাটা আমাদের পক্ষে একদম পসিবল নয়। ভালোবাসা অন্য জায়গায়, আর রাখা অন্য জায়গায়, আবেগ অন্য জায়গায়, দায়িত্ব অন্য জায়গায়।
দায়িত্ব অন্য জায়গায়।
দায়িত্ব হচ্ছে গুরু দায়িত্ব, এই দায়িত্ব গুরু দায়িত্ব। দেখো পরিষ্কার কথা, আমাদের একটা শরীর খারাপ হলে আমাদের জাস্ট বাড়িতে একটা মেডিসিন খেয়ে আমরা থেকে যেতে পারবো, কিন্তু ওদের যদি কিছু হয়, কিছু বুঝতে পারবো না, কিছু বলতে পারবো না, সেই সময় হয়তো আমি সেই প্রস্তুতিতে নেই, আমি যাবো বা কিছু, সব দিকটা ভেবে বিবেচনা করলে না রাখাই ভালো।
আর সবথেকে বড় কথা, আমরা একা রেখে রেখে যেতে পারবো না বাড়িতে,
হ্যাঁ, আর সবচেয়ে যেটা বড় কথা, আমরা যদি বাইরে ফাইরে যাই তখন একা রেখে সেই যখন নিজেরা দায়িত্ব রাখতেই পারবো না, সুতরাং সেই দায়িত্ব না নেওয়াই ভালো।
অন্য কারোর দায়িত্বে রেখে যাওয়া সম্ভব না। মানে গিয়ে তখন ওখানে গিয়েও সেই চিন্তা মাথায় পড়ে থাকবে।
আপাতত এখন আমাদের তেল টেল মাখা হচ্ছে, আমাদের কিন্তু চা দুধ কিছুই খাওয়া হয়নি, মানে আমি দুধ খাবো না, ও খাবে। সেগুলো হচ্ছে, হলে তারপর খাবো।
এখানে হচ্ছে চায়ের জল, সব তো আমার ডিপার্টমেন্ট থাকে, চা অলরেডি পড়ে গেছে। এখানে মেয়ের দুধ হবে, এই আমাদের চাটা করে নিই। এখন 9:40, আমি বেরোলাম আমার সকালের যে ডিউটি করতে। আপাতত যাবো, একটু মাছ নেওয়ার ইচ্ছা আছে, মাছ নেবো, প্লাস টুকটাক আরও একটা জিনিস আছে সেগুলো নেবো, নিয়ে ব্যাক করবো। আজকে থেকে একটু ঠান্ডাটা কমবে বলেছিলো, বাট এখন অবধি মোটামুটি লাগছে, গত দুদিনের থেকে একটু কম, বাট এখনও আছে। যাই হোক, দোকানপত্রগুলো সেরে আসি। সারাক্ষণ শুধু সিয়ের পেছন পেছন ঘুরে যাচ্ছে, ওটা কোথায় ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, সারাক্ষণ এই করছে, থাকছেই না।
প্রেশার কুকারে ঢুকে যাচ্ছে। আমাকে ছাড়ছেই না, সে আমার কাছেই। ওখান থেকে ছেড়ে দিলে রান্নাঘর থেকে, মানে রান্নাঘরে আমি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি গল্পটা, ওকে ওখান থেকে ছেড়ে দিলে কি স্পিডে রান্নাঘরে আসছে। নিয়ে যাও নিয়ে যাও,
দেখো রবটটা দেখো, দেখো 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 কি দৌড়ে ঠিক চলে আসছে।
স্পিড দেখো, সেই রান্নাঘরে, সেই রান্নাঘরে চলে আসছে।
এটা সারাক্ষণ এই করছে, ওকে ওদিকে নিয়ে গেলে ক্যাঁ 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 করছে, আর এখানে এই করছে।
হ্যাঁ, আমার কাছে এসেই থাকবে আর কি, যাই করি না কেন। এই যে
বুবু ওই দেখো উপরে দেখছি, দেখো।
আমার দিকে চেয়ে বসে আছে, দেখেছো?
এখন 10:45, আমরা বসেছি ব্রেকফাস্ট নিয়ে, চাউমিন।
আমাদের বেশ কিছুদিন যাবৎ খুব লেট হচ্ছে জানো তো, খুব লেট হচ্ছে।
খুব লেট হচ্ছে।
আসলে সত্যি কথা বলতে না, উঠতে একটু এই কিছুদিন একটু উঠতে আমার প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। কি করবো, গপুকেও বলে নিয়েছি, জগন্নাথ দেবকেও বলে নিয়েছি, একটু মেনে নিয়েও কিছু করার নেই, একার হাতে সংসারে সব সামলাতে হয় তো। আর আমার অবস্থা দেখো, খেতে বসেছি, কি মারাত্মক আমার ন্যাওটা কদিনে হয়েছে না গো। আমি তো ভাবছি যে অন্য বাড়িতে যাবে, কি করবে বলো তো, যেতে তো হবেই, কারণ দেখো আমি তো বারবারই বলছি আমার পক্ষে পসিবল নয়। ওরও ঘরে এমনি বড় বড় চারটে, যার যার ঘরের বাচ্চা ও, এবার তারপরে ছখানা ছিল, ছখানা জায়গায় এখন তিনটে হয়েছে, তিনটে রয়েছে এখনো।
হ্যাঁ নিয়ে যাবে কদিনের মধ্যে, আশা করি নিয়ে যাবে।
হ্যাঁ একটু নেবে আসলে ঝট করেই তো, হ্যাঁ কিছু করার তো নেই, যে কদিন আছে একটু পাশেরই দরজা, থোড়াই কি এদিক ওদিক হলে কি আর আনতে পারতাম।
ওই যে কদিন আসে একটুখানি ইয়ে হচ্ছে এই আর কি। যাক, তো যাই হোক এটা খেয়ে নিই। আর তখন বললাম না মাছ আনতে, মাছটা আজকে গেছিলাম অন্যদিকে, সেদিকে গেলাম আর মাছটা বসেনি, তাই ওই ডিমই খাওয়া হবে আজকে আর কি, মাছ খাওয়া হবে না।
ঠিক আছে, ডিম খেতে আমি খুব ভালোবাসি, কোনো চাপ নেই। আমাদের একটা জিনিস দেখাই, দেখো ঘুমাচ্ছে এখন, মেয়ের পুতুল টুতুল নিয়ে ঘুমাচ্ছে। মুখটা শুধু দেখো কি নিষ্পাপ সরল, মনে কোনো খল প্যাঁচ আমাদের মানুষের মতো কিচ্ছু নেই, একদম নিষ্পাপ শিশু। এই চারিদিকে যখন শুনি কে গায়ে গরম জল ঢেলে দিয়েছে, কে মেরেছে, আমি শুধু ভাবি তারা কি মানুষ, পছন্দ নাই হতে পারে, এগুলো এরকম অমানসিক অত্যাচার, সত্যি কথা কিছু বলার নেই। আর এসবের তো কোনো আইন কানুনের বিচারও নেই, যে দেশে মানুষেরই বিচার হয় না সে দেশে কুকুর পশুদের কে বিচার করছে। সত্যি আমি তখন থেকে দাঁড়িয়ে আছি রান্নাঘরে, রান্না আমি বসিয়ে একটুখানি এখানটা এসে দাঁড়িয়ে আছি, এত নিষ্পাপভাবে ঘুমোচ্ছে দেখো। আর ওটা তো দেখলে যখন সেই রান্নাঘরে গিয়ে দাঁড়াচ্ছি, মানে এমন একটা সুন্দর মুখ করে ঘটি হয়ে বসে দেখছি, মানে ওটা দেখলেই মনে হচ্ছে কোলে তুলে চটকে দিই। যাই হোক আর কি, মানুষ তো মানুষের স্বভাব বদলাবে না, এ চলতেই থাকবে।
এখন 2:20, আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এদিকে লাঞ্চ রেডি করছে, এদিকে একজন ঘুম পেয়েছে, তাই শুয়ে মুখের দিকে তাকিয়ে বসে আছে, আর এদিকে হচ্ছে কখন ঘুমোবে সেই জন্যে এখানে বসে ঘুমোতে দেওয়া হয়নি আর কি, যাতে পরে ঘুমোয়।
উঠে যাচ্ছে। হ্যাঁ পরে যদি ঘুমাই ওই জন্য ঘুমোতে দাঁড়িয়ে যেন বসে পড়ছে, দেখো না কিরকম যেখানে পাচ্ছে বসে পড়ছে। আজকে রান্না আমাদের খুব সিম্পল, পালং শাকের চচ্চড়ি, কারণ পালং শাকটা না এইটুকু হয়েছিল ওই জন্য একটু অল্প হয়েছে, একবেলার জন্য এটা রান্না। আর এটা হচ্ছে আমাদের একটা ঝোল করেছি আজকে সব রকম সবজি দিয়ে, এদিকে মূলো সেদ্ধ, এদিকে ডিমের অমলেট আর ভাত, একদম একদম সিম্পল খাওয়া।
তোমার পায়ের কাছে
রাতেরটা অন্য হবে,
কোলে নিয়ে খাও।
তাই করি। এসো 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 এসো।
এখন 6টা বাজে, আর সারাক্ষণ আমাদের এই দেখো এই চলছে, এ সারাক্ষণ শ্রীকে যেন ছাড়ছেই না। শ্রীয়ের নতুন ছেলে হয়েছে মনে হচ্ছে, শ্রীয়ের নতুন ছেলে, দেখো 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 সারাক্ষণ দৌড়চ্ছে, এপার ওপার দৌড়ে চলেছে, সারাদিন শুধু এই চলছে। দেখো দেখো যেখানেই যাচ্ছে শুধু পেছন পেছন দৌড়ে চলেছে।
কুটি কুটি
এই দেখো অবস্থা দেখো,
যেরকম বললাম, শ্রীয়ের নতুন ছেলে হয়েছে মনে হচ্ছে, দেখো সারাক্ষণ
সারাক্ষণ আমার কাছে, মানে ঘুমোবেও সে আমার কোলে গিয়ে, সব কিছু যেন আমাকে ছাড়বেই না। বলছি যা দিদির কাছে যা,
দিদি এই কাজে কারোর কাছে বসাচ্ছে না খুব একটা এখন।
না খুব একটা বোঝাচ্ছে না। এই যে এইটা একটাও দিয়ে রেখেছি মেঝেটা তো যেন ঠান্ডা, এই দেখো সেটার জন্য সেটাতেও হচ্ছে না, সেই আমার কোলে, এই দেখো এই দেখো, ঠিক এরকম চেয়ে থাকছে।
হ্যাঁ, এখানে বসার জন্যে।
বলো এরকম মুখ দেখলে কার না চটকাতে ইচ্ছা করবে বলো। দেখো কিভাবে দেখছে, ক্যামেরাটা নিয়ে এসে আবার চলে যাচ্ছে, এই দেখো দেখো দেখো, একটু পরে হবে পুরো বেড়ালের মতো এখানটা বেয়ে বেয়ে উঠবে কোলে নেওয়ার জন্য। দেখো দেখো দেখছে, শুধু দেখো কিভাবে দেখছে দেখো। এই দেখো দেখো, এই দেখো বেয়ে ওঠার জন্য রেডি হচ্ছে, এই দেখো এই দেখো, চুলকানি এসে গেল বলে ব্যাপারটা লাস্টের কিছু হলো না, ধরে বসে পড়লো। কি অবস্থা দেখো। জুনা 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 বাবাতে বাবাতে বাবাতে, কি মিথ্যে দেখো তোমরা। বাবা।
এখন পুরো 6:45, আমি বেরোলাম। শ্রীয়ের এখন সিঙ্গাড়া খাওয়ার ইচ্ছে হয়েছে হঠাৎ, তো সিঙ্গাড়া নিতে যাচ্ছি। জানি না এতটা 7:30 বাজতে এখন পাবো কি না কে জানে, যদি না পাই তাহলে কিছু করার নেই। আর সাথে রুটিটা নিতে হবে। সিঙ্গাড়া রুটি মোটামুটি নেওয়ার নিয়ে আসছি। ঠান্ডাটা আছে, গত দুদিনের থেকে আজকে একটু কম লাগছে ঠান্ডাটা। যাই হোক তাড়াতাড়ি যাই, না সিঙ্গাড়া তো পাওয়ার চান্স এমনিতেই কম, তাড়াতাড়ি হয়ে আর একদমই পাবো না। এই ঘুরে আসি।
এই দেখো সিঙ্গারা নিয়ে এসছে। আমার অ্যাকচুয়ালি খুব ইচ্ছা হয়েছিল, ওকে বলেছিলাম আজকে আমি তো সব সিঙ্গারা ফিঙ্গারা একদমই খাই না বলতে পারো, খাবার মধ্যে বাইরের ওই কচুরিটাই খাই। আজকে প্রচণ্ড ইচ্ছা করছিলো, তা মেয়ে খেয়েছে, মেয়ের থেকে একটু কামড় দিয়ে দেখে নিয়েছিলাম, সিঙ্গারাটা কিন্তু ভালো খেতে, বেশ মুচমুচে আছে। আর একজনকে দেখো না, সিঙ্গারাটা দিলেই ভালো হয় আর কি, এক সেকেন্ডে আমি সিঙ্গারাটা খাবার করে দেবো। এই সারাদিন এই করছে বসে আছে। আবার দেখো না রাতের আমার রান্না করতে হবে, এটাকে মেয়ের কাছে থাকছেও না বেশিক্ষণ, দিয়ে তারপর আবার যাবো রাতে রান্না। এখন 10টা প্রায় বাজে যাচ্ছে, 9টা মানে 10টা বাজে 10 হয়েছে। ফাইনালি খেতে বসেছি, গুড়গুড়েকে দিয়ে এলাম। গুড়গুড়ে প্রায় এখন দুদিন ধরে 12-13 ঘন্টার মতো থাকছে আমার কাছে। আর যখন দিয়ে আসা হচ্ছে মুখটা তো এমনি এরকম করে থাকে, তা ভাবছে সারাদিন আমি এরকম করে আমি এই বাড়িতে থাকার পর রাত্রিতে আমাকে ওখানে শুতে পাঠাচ্ছে কেন, কি প্রশ্ন থাকে প্রচুর মনে না। যাই হোক, আর রাত্রিরে আমাদের হয়েছে আজকে এই যে ডিম কষা আর বেগুন ভাজা, রুটি। বেগুন ভাজাটা অভির কদিন ধরে খুব খেতে ইচ্ছে করছে, আগেও একদিন খেয়েছি, সেদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, মানে ভিডিও করিনি। আর ডিম কষাটা একটু লাল লাল হলে ভালো হতো। আমার কাশ্মীরি মির্চটা শেষ হয়ে গেছে, কারণ নর্মাল লঙ্কার গুঁড়ো তো দেবো না, কারণ ইনি কাঁচা লঙ্কাই খেতে পারেন না, আবার লঙ্কার গুঁড়ো যারা দিলেও ঠোঁট উল্টোচ্ছে লাল হয়নি বলে।
যাই হোক, এই হচ্ছে ডিনারের আইটেম, খেতে হবে, খিদে পেয়ে গেছে।
এখন 10:15 হয়ে গেছে, ডিনার কমপ্লিট। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আমি কদিন ধরে ভাত খাচ্ছিলাম, রুটি খেলে একটু অম্বল হবে, আজকে আবার রুটি খেলাম। রাত্রিবেলা না ভাতটা খেতে ইচ্ছে হয় না, কিন্তু রুটিটা খেলে আবার অম্বল অম্বল হয়, যার জন্য আমি মোটামুটি আজকে একটা রুটি কম খেলাম, যার জন্য 4টে খাই সাধারণত, আজকে 3টে খেলাম যাতে এটা না হয়। কম ভাবছিলাম প্রথমে দুটো খাবো, তো সে বললো না 3টে খাওয়ার জন্য। যাই হোক, সেজন্যই মোটামুটি 3টে খেলাম। দেখা যাক অম্বল হতো তাহলে হবে, রুটিতে খেলে কেন অম্বল হয় জানি না, কী প্রবলেম। যাই হোক, মোটামুটি সারাদিন কচিকে নিয়ে বেশ একটা অন্যরকমই কেটে যাচ্ছে সারাটা দিন। বেশ মানে ওদের তো কাটছেই, মেয়ে এবং স্ত্রীর, আমারও বেশ ভালোই লাগছে। কদিন আর একদিন আজকেও সব ছবি টবি ভিডিও ভিডিও আমরা যা এতে ব্লগে করলাম সেখান থেকে প্লাস অন্যান্য ভিডিও করে যার বাড়িতে রয়েছে ওদেরকে পাঠালাম, ওরা সব দেখাচ্ছে টেখাচ্ছে, কদিনের মধ্যে হয়তো নিয়ে যাবে এরকম বলছে। আমাদের পক্ষে সম্ভব তো নয়, পাশে আছে, সামনাসামনি আছে, দেখাশোনা করছি, ব্যাস ঠিক আছে। এই মুহূর্তে আমরা তো বেরোনি, তখন আমরা না থাকাকালীন তো আর কিছু হবে না, আমাদের পক্ষে রাখা সম্ভব না, কোনো মভেই নয়। কারণ আমাদের ট্রাভেলিংটা আমাদের একটা মেন, মানে জীবনে বেঁচে থাকার একটা সবচেয়ে বড় পার্ট, সেটা তোমরা সবাই জানোই যারা আমাদের ব্লগ দেখো। সেটা হয়তো সবসময় ঠিক করে যতটা করা দরকার ততটা করে উঠতে পারি না, সেটা সব কিছু মিলিয়ে, বাট যেটুকু করতে পারি প্রভুর আশীর্বাদে, সেটুকু তো কখনো তো আমি ওই রেখেই চলে যাওয়া আমাদের কেসটা একদমই পোষাবে না। যাই হোক, আর রাখলে তার থেকে অনেক দায়িত্ব, সেটা সবচেয়ে বড় কথা। এনিওয়ে, এই ব্লগটা যদি থাকলো, কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবো। যারা পরিবারের সদস্য এখনও হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.